দিয়ে শুরু করবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার সুস্থ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা স্পেশাল ভিডিও। তো আপনারা কেমন দেখছেন আমি আগামীকালকে যে ব্লগ ছাড়ছি আমার বিজনেসের, আলহামদুলিল্লাহ এক আন্টি আমার বাসায় চলে আসছে আমার থেকে কিছু ড্রেস নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আন্টি আপনি কিরকম লাগতেছে?
আমার তো আলহামদুলিল্লাহ ভালোই, কারণ এরকম নতুন একটা কাজ শুরু করছেন, খুবই ভালো হইব। আর দোয়া করি আল্লাহ জানে ভবিষ্যৎ অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার যত ভিউয়ার্স আছে সবার সাপোর্ট আছে আল্লাহর রহমতে, আর সবার দোয়া আছে আমার ভিতরে। তো না হলে কোনো আমি এত দূর আগাইতে পারতাম না। সবার সবার দোয়া আছে, আমার বাপ মা থেকে শুরু করে আমার ভিউয়ার্সদের, আমার ছোট ভাই বোন থেকে শুরু করে একবার আমার মানে ফ্যামিলি হোক আর আমার ভিউয়ার যাই আছে, আন্টি আঙ্কেল ভাই বোন, ঠিক আছে, সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক দোয়া করছে আমার জন্য।
হ্যাঁ, বোন সবাই এর।
আর এদের দোয়াই আজকে আমি আল্লাহর রহমতে এত দূর আগাইয়া আসতে পারছি। তো আমি চাই সবাই আমার জন্য আরো বেশি বেশি দোয়া করুক, যেন আমি কোনো একদিন সবার মতন হয়ে উঠতে পারি। কি আন্টি?
হ্যাঁ হ্যাঁ,
তো আন্টি আজকে হলো আসছে আমার থেকে কিছু ড্রেস। আন্টি আপনার কাছে কেমন লাগতেছে আগে কোন?
আমার থেকে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে আসার পর যে দেখি আন্টি বললেন না ভাইয়ে বলছি ভাই খালাম্মারে, তাহলে বিলাল ভাইয়ের এখানে আইসা দোকানের মধ্যে আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি কোনো আন্টি বলতেছিলাম, কিন্তু আসলে কোনো আপু বলে, আপু হলো গা আমার আম্মুকে আন্টি খালাম্মা বলে, তো ওই হিসাবে আমি আন্টি বলে লাগছি, এটা ভুল, অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, খালাম্মা বলে। হ্যাঁ, কারণ
তো এখনো আমাকে ভাইয়া বলে। তো আলহামদুলিল্লাহ বোন আমার বড় বোন, আমার ফ্যামিলির বড় বোন।
হ্যাঁ, তো মিমাপুর বিয়েতে আসছি, আইসা পরে অনেকের সাথে পরিচয় হয়েছে আর অনেকের সাথে হয়নি। তো আজকে বিলাল ভাইয়ের সাথে মানে বিশেষ করে পরিচয় হইলো, এটাই ভালো লাগছে। আর আইসা তো দেখি ভাই এখানের মধ্যে যে সুন্দরভাবে দেখছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে বসলো।
হ্যাঁ,
তো ভাই আমার চ্যানেলের নামটা বলে দেন, মাদার্স লাভ।
এটা রেখে দিস, এটা।
মাদার্স লাভ অবশ্যই আমাকে যেভাবে সাপোর্ট করছেন ইনশাআল্লাহ আমি চাই মাদার্স লাভ যে চ্যানেলটা আছে সবাই ওনাকেও সাপোর্ট করবেন আলহামদুলিল্লাহ।
আমার একটা চ্যানেল, আর আমার চ্যানেলটার জন্য বেশি বেশি দেখেন।
হ্যাঁ, আর সবাই ওনার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি করে লাইক করে দেন। আপনাদের একটা লাইক খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন, যদি ভালো লাগে ঠিক আছে অবশ্যই ইনশাআল্লাহ আমাদের ভিডিও যেহেতু ভালো লাগে, আমি চাই আমার বড় বোনের ভিডিও ভালো লাগবে আপনাদের কাছে, এটাই হলো স্বাভাবিক। কারণ সবাই কলম সবার মন মনের মতন হয়ে উঠতে পারে না, আবার সবার কাছে সবাই অযোগ্যের পাত্র হয়ে যায়। হয়তো আমি আজকে ভালো আছি, এমন সময় যে আমি আপনাদের কাছে অনেক খারাপ হয়ে থাকবো। তো ইনশাল্লাহ আপুকে সাপোর্ট করবেন, আমাকে যেভাবে সাপোর্ট করছেন আল্লাহর রহমতে ওনার থেকে আপনারা কিছু বিনোদন পাবেন। আমি যেরকমভাবে বিনোদন দিতে চাচ্ছি তো অতটুকু দিতে পারতেছি না সঠিক, এটা আমি নিজে জানি না, কিন্তু আমি চাই আশা করি এদের থেকে এর চেয়ে বেশি বিনোদন পাবেন, আমার থেকে বেশি, আমার থেকে বেশি।
হ্যাঁ,
কারণ আমি একটা ছেলে মানুষ হিসাবে কতটুকু বিনোদন দিতে পারি, কিন্তু একটা আপু একটা বোন এরা সবসময় হাসি খুশি এমনকি বিনোদন ফ্যামিলি নিয়ে থাকে সবসময়। আর আমরা তো ছেলে মানুষ হলো যে কোনো কাজে কর্মে ব্যস্ত থাকে, ওরকম বিনোদনটা দিতে পারে না, যেটা ঘরের একটা বিনোদন আছে ফ্যামিলি ব্লগের। তো আশা করি এদের থেকে সব পাবেন। তো আর চ্যানেলটিকে সবাই করুন সাবস্ক্রাইব করে দিবেন, মাদার্স ব্লগ। তো হ্যাঁ, মাদার্স লাভ, ওই তো আমরা ব্লগ বলতে বলতে ব্লগ।
মাদার্স লাভ। হ্যাঁ হ্যাঁ, mother's love three hundred twenty seven.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই আমার চ্যানেলটা দেখবেন বেশি বেশি করে, আর লাইক কমেন্ট করে দিবেন, আর আমার পাশে থাকবেন।
তেল কম দে।
বসে পড়ো, বসে পড়ো।
হুম
পিকচার প্লিজ।
থাকো।
কেডা
পরে দিতে
ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে।
বয় তুই একটু বয়।
এ ভাই
যান নাই
বিকাশে বিলাইলে
কো আপনি ফোন কো?
এই যে কি করস?
ফোন আমার হাতে দিয়ে দেবো, নিয়ে নিল না।
কি করে ভাত খাওয়ার জন্য প্রস্তুত নিতেছি।
কই নিয়ে নিলাম
আর এই যে রাজা দৌড়াদৌড়ি করতেছে ওই।
ভাত খাওয়ার সময় রাতে একটু বেশি দৌড়াদৌড়ি করে যাতে না খাইতে হয়, কেউ যাতে না খাইতে হয় রাতে।
হুম এই যে কত সুন্দর ভাবে ভাত খেতেছে, কি দস্তরখানা বিছা, কি সুন্দর লাগতেছে ওখানে, কি ঠিক না?
হুন্ডা
দাও ভালো।
হুন্ডা বাসায় থুয়ে হুন্ডা বেড়া গাড়ি মানুষ যাইতে পারে না, গাড়ি দুই একটা গাড়ি এলে সমস্যা।
ওই যে বন্ধু, ওই দেখেন কি অহন করলাম আসলে ইয়া, এই যে তোর
ভালো।
ঘুমাইতে
সারাফাত শারিফা কোথায় দেখি একটু।
মোবাইলে ব্যস্ত তারা।
ওই যে দেখেন দুই ভাই বোনে। তোমরা কি ভাত খাবা না? কে? হ্যাঁ
অনেক মজা করে ভাত না খাইতে
কি লিগা খাবা না?
চিন্তাটা করো, দোনোটাই মোবাইল নিয়ে।
হ্যাঁ ব্যস্ত আছে।
আমি একটা স্কুলে
এই জায়গায় চুপচাপ মোবাইল দেখবো কমায়া, ঠিক আছে? আব্বু ভিডিও করবো না, ঠিক আছে? না না না, এই জায়গায় ভাতাই না খাওয়ানো যাবে না, এটা ভুল ধারণা, ঠিক আছে? হ্যাঁ তো দেখি ওখানে লোক রাজারা খাইতে বসে, আমরাও খাইতে বসি। কি তুমি কলি শাক খাও নি রাজ? হ্যাঁ
আদা দিছে না।
কলি শাক খাও না? দিয়া দিলা তাহলে
খাই তোর বোনে না করলো
কে?
আপনি বলে
পেট ফোলা যে গ্যাসে পেট ফুলে রয়েছে, কলেশা খেলে আরো ফুলে যাবে।
চা খা বেশি করে ঘর ঘুমাতে রাত বেলা আমি রাত বেলা মোবাইল দেখি।
হুম
এই ঘুমের কারণে বেশি হয়েছে।
সারাটা রাত্রে এক ফোঁটা ঘুমাইলো না, আমি খালি এই দেখলাম। আমি এক ঘন্টা এক ঘন্টা পর পর উঠটা কইতাছি এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না।
চেহারা দেখা যায় তুমি চোরকের মতন।
আর কি রান্ধাছ? নাক মাক জ্বলতাছে
কিছুই রান্না করে ভাত গরম করতেছি।
না? হারে তো
এই কামাল ভাই আহেন।
এই দেখেন চুলার পারে কাপড় চোপড় দিয়ে রাখছে, কোন সময় কোন আকাম গড়ায় ফেলায় ঠিক নেই। আর কালকে তো এই যে এগুলো লাগাই দিছি আপনার ভাবিরে, ওই যে দেখেন সেলফটা লাগাইছি আর এই যে তাকটা লাগাই দিছি, এটিগুলো মহান্তের গুছগাছ করে নাই।
এক দুই বছর তো এই মাস যাবে।
কথা ঠিকই কইছস। তো আমরা এখন হলো খাওয়া দাওয়া করবো, আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বাবির একটা ড্রাম কিনা দিয়ে সব কাপড় চোপড় ড্রামে হালাই।
হুম
আমি একটু রেস্টে থাক।
খাইছি এখন এই ভুলে গেছিলাম গরুর মাংস দিয়ে তারপর পাইলাটা দেখতে হলো, গরুর মাংস দিয়ে আর কলি শাক দেখাইছি, ওটা তো হলো মন ভরে নাই। তারপরে যে আপনাদের বোন, আমার ছোট বোন হলো গায়ে ইয়া করতেছে, এই পেঁয়াজ রসুন ভর্তা করতেছে, খাবো। এটা কিভাবে ভর্তা? ওই হাতে ডইলা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাতে ডইলা ভর্তা করবে, এটা বলে ভাত খাবে। এটা কি তোমার হাজবেন্ডের জন্য না তোমার খাইতে মন চাইছে?
আমাগো বিচ্ছু বাহিনী গো, এই যে যেটা নাচতেছে এটা
এই যে দেখেন ভাবি আসছে নাচার জন্য, দরকার নাই।
আমরাই খাইতে পারি, আমরা থাকতে আরে অন্য মানুষদের দরকার।
আর দেখি এই যে ডাব আনছিল মা হলো মামার থেকে, আর যে ভিউয়ার্স আপু আছে তাদের জন্য এই যে ফল আনছিলাম, ফল খাওয়ালাম, এরা আসছে।
সারাফাত ছেলে।
আর হলো গা কি আছে, টমেটো চাটনি আছে এখানে, এই যে টমেটো চাটনি। তারপরে হলো গা চিংড়ি মাছেরও ভুনা করছে, কারণ একটা গেস্ট আসলে তো অবশ্যই অবশ্যই স্পেশাল কিছু তৈরি করা লাগে। তো তারা হলো গা না খেয়ে চলে গেছিলো। আসলে আমরা অনেক রিকোয়েস্ট করছি খাওয়ার জন্য, আপু আপু হলো গা আসছে আমাকে দেখতে, আর শারমিনকে দেখতে, আর আপনার ভাবিকে দেখতে। মানে হ্যাঁ অনেকদিন ধরে বলতেছিল কি শারমিন যে না আসবে আসবে না, তো অনেকদিন ধরে বলতেছিল, আসলে বাসা ঘর ছাড়ছি তো,
হ্যাঁ, আমার সাথে যদিও কথা হয় নাই, আমি শুনছি ভাবির মুখে যে কেউ একজন আসতে চাইতেছে, তো হঠাৎ করে চলে আসছে।
হ্যাঁ তা চলে আসছে। তো আপু হলো অনেক পছন্দ করে আমাদের, এই কারণে চলে আসছে। আবার শুনছে যে আমি নতুন বিজনেস খুলছি, এটাও দেখতে আসছে।
বিজনেস খুলছি,
তো আসার পর দেখলো, আর আপু দুটা থ্রি পিসও নিল আমার থেকে, সুন্দর দেখা। আলহামদুলিল্লাহ আপু অনেক খুব ভালো একটা মানুষ, তো তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাকে দীর্ঘ বছর বাজায় বেচ বাঁচায় রাখুক, দান করুক, আমিন।
বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন আমিন।
আর ওখানে হলো বাচ্চা কাচ্চা শুয়ে রয়েছে, আর এই দেখেন এখন কি করতেছে। এখানে আসো সারাফাত, কি করো তুমি? এই যে চিপট। আর আপনাদের ভাবি কি করো একটু একটু কি করো একটু দেখে আহি। ওই যে আপনাদের ভাবি হলো গা বিছনা ঝাড়া দিতেছে, আমার রুমেরও ঝাড়া দিছে। হ্যাঁ এটা তোমার আন্টি কিনে দিছে, এই যে মুনিয়ার আম্মু আন্টি যে ডান্স করলো। আর এখানে বাচ্চা কাচ্চা থাকলে দেখেন ঘর দুয়ার কত নোংরা করে, এই যে সব ফালাই দিছে। আর ওই যে অর্ডারের উপর উপরটাও একটু অগুছালো হয়ে গেছে গা। আর এই যে এখানে বিছনা ধারে সব কিছু গুছগাছ করে নিচ্ছে আপনাদের ভাবি। একটু তাকাও দেখি কি করছো।
না আমার
কে ওই যে ফেসিয়াল করছে তো, ওই দেখেন একটু, দেখেন একটু, এই একটু দেখা বিয়াস গো, দেহি বৃষ্টি দেখা যাবে না,
না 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 দিচ্ছি না
ফেসিয়াল করছেন ওটা দেখাবেন না?
দেখাইবা না ওরে কোন কথা। ইস এই যে দেখেন, এই যে দেখছেন চেহারা একদম ফেসিয়াল করছে।
কেমন
তো কয় কিছু আইনা দাও না তো, অনাম আরো ফেসিয়াল করে মানে করতে হয়, পার্লারে যাওয়ার টাকা দাওনি। ওই দেন ভাবি আস্তে আস্তে কি ঠেট দেয় আমাদের।
আয় শুকনো মরিচ দেন, শুকনো মরিচ পাই
এই যে শারমিন আছে শুকনো মরিচ নিতে, বরাবর বরাবর।
বরাবরই তাকাও।
তাকাইছি আমি পাইনি।
তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলেন দেখি কালকে কি রান্না হবে, ওগুলো একটু দেখাই। ফ্রিজে কি আছে? আসলে ফ্রিজেরও বাজার শেষ, ওদিনকে দেখলেন কত বাজার আনলাম, ওগুলো শেষ হয়ে গেছে। এখানে কি আছে? ওই যে চিংড়ি মাছের ইয়া, মুরগি মনে হয়, আর কি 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 আছে
এই নেট কি কাজ করতেছে না?
আরও মোটামুটি অনেক কিছুই আছে। যাই হোক চলবো আর দু একদিন আবার বাজার করতে হইব।
ভাবি, এই যে বরাবর করে এটা দেখেন,
আর আপনারা সাথে থাকুন, পেঁয়াজ ভর্তাটা কীভাবে করে অবশ্যই দেখাবো।
দেখছেন
পেঁয়াজ আর রসুন এই যে ভর্তাটা শারমিনিয়া করছেন, এটা দেখাবো না আপনাদের।
কই শারমিন? এই যে কই
আর এই দেখেন, যে জিনিস থাকলে পোলা পায় মর্ম বুঝে না যায়, অর্ধেক খাইয়া ফালাই দিছে।
এটা কি?
এটা আমার দোষ না,
বাচ্চা কাচ্চা যা থাকলে ঘরে যা হয় অনেকগুলো হলো ফালাই দিব, এই যে
আমার হাতে দিয়ে হলে দেন।
না আবার দিলে আবার।
নাইলে আবার সমস্যা। এই যে এখন হলো শারমিন এক কাজ নিজে করছে, এখন আবার আমার বউরও কইছে যে ভাবি একটু মরিচ টালেন।
আপনার বই কি ভাবিনি দুনিয়া তার ভাবিনি।
ও মুনিয়ার আম্মু, মুনিয়ার আম্মু, এই তোমার তোমার আবার কামে জড়াই দিছে। হ্যাঁ, নাচো আর কাজ করো, আর কি করবা, তোমার তো আছে নাচো আর খাস। আর মোটামুটি আপনাদের মাঝে আমি অনেক কথাই বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চিন্তা করলাম হলো গায়া আমি নতুন ব্যবসা চালু করছি, এই না বিধায় যে আমি হলো গা ঘরের যে ব্লগগুলো ওটা করবো না, ওটা হলো গা ভুল। আসলে আমি ঘরেরও ব্লগ করতেছি আপনাদের মাঝে, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ। কালকে আবার আগামীকাল কিছু নতুন কালেকশন আনবো, তো ওগুলো দেখতে পারবেন। কমপ্লিট সেটটা আসলে গা শারমিনের চ্যানেল থেকে দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরেই। আগামীকালকে শারমিনের চ্যানেলটা দেখছেন কমপ্লিট স্যুট। এখন আমি কিছু আনস্টিচ প্রোডাক্ট আনবো, ওগুলো দেখাবো, কারণ ওগুলো অনেক এই আপনার মোটা আপুরা আছে, ভাই বোন আছে, হ্যাঁ হেলদি কয় যাকে না।
আচ্ছা আমাদের ঘুরে একটা ক্যামেরাটা একটা কথা বলি শুনেন, আপনারা আমার ভাইয়ের কথা কখনো কোনো কিছু মাইন্ড করবেন না, কারণ প্রথমত আমার ভাই মানে সবসময় যেভাবে কথা বলে আসছে ফ্রেন্ড সার্কেলদের সাথে আমাদের সাথে ওইভাবে কথা বলতে চায়, তো ওইভাবে চলে আসে। আর আমরা যেভাবে কথা বলে অভ্যস্ত ওইভাবে আমার ভাই কথা বলে অভ্যস্ত না। মানে আমরা দুইটা ভাই বোন, যেমন আমি আর বাবু, এদের দুইজনের ভাষার ভিতরে মানে অনেক বেশি মিল আছে, যেটা আমার বড় ভাইয়ের ভাষার ভিতরে আমাদের মধ্যে কোনো মিল নাই। হ্যাঁ, আবার যখন আমরা গ্রামের ভাষায় কথা বলি তখন কিন্তু সব এক, আপনি কখনোই বুঝতে পারবেন না যে আলাদা ভাবে কথা বলতেছি বা কোনো আলাদা সুর আসতেছে, কিচ্ছু না।
এক আলাদা
একদম মনে হইব যে একই জায়গার বা একই মায়ের পেটের বা সবকিছু এক। কিন্তু যখন হইলো আমরা ব্লগিং এ কথা বলি বা অন্য পাঁচজন মানুষের সাথে কথা বলি, বাইরের কারোর সাথে কথা বলি, অটোমেটিক্যালি আছে না আমাদের ভাষার কিছু চেঞ্জিং চলে আসে। কিন্তু আমার বড় ভাই সেটা আসে না, সেটার জন্য কেউ কিছু মাইন্ড করবেন না। আমার বড় ভাই একটু হেলদি বলতে চাইছে বা একটু স্বাস্থ্যবান বলতে চাইছে, যারা সুস্বাস্থ্যের অধিকারী।
বলতে চাইছি। হ্যাঁ, আবার
এটা কিন্তু কুস্বাস্থ্য না বা মোটা বলে আপনারা অন্য কিছু মনে করেন না, সুস্বাস্থ্যের অধিকারী যারা।
মনে করেন আবার আমার মতন কেউ আছে হ্যাংলা পাতলা, যেমন আমার কমপ্লিট যে স্যুটটি,
হ্যাঁ, কেউ আছে আমার ভাই, যেমন আমার ভাইরে কিন্তু আমরা বরাবরই হিরঞ্চি কই, কারণ ও চিকন। মানে এটা আমাদের একটা মানে চলিত ভাষা হয়ে গেছে।
আমার বংশের হ্যাঁ বংশের ভিতরে দুইজন, আমি আর আমার একটা চাচাতো বোন, ওই যে সাথী।
হ্যাঁ, এই দুজনই চিকন আমাদের ফ্যামিলিতে, এছাড়া আর কোনো চিকন মানুষ নাই। তো এই হইলো পরিস্থিতি। আহ, ওর ওর কথাতে কেউ কিছু মাইন্ড করবেন না, আমার ভাই কথাই এইভাবে বলে।
হ্যাঁ, তো সবাই দোয়া করবেন ফ্যামিলির জন্য, আর ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস আমার যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
এরে ভাই, তোর ওয়াইফাই কাজ করতেছে না মনে হয়।
আর আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই আগামী নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আগামী নতুন ভিডিও হলো কি ভিডিওটা হবে সেটা তো আমি আপনাদের মাঝে বলেই দিলাম যে নতুন কিছু প্রোডাক্ট আনবো, ওগুলো আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার আগামীকাল শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।